এগুলো কি, এগুলো কি বলেন তো? দুই হাজার বাইশ সালে তেজপাতা আনছিলাম সিলেট থেকে, তিনটা ডাল কেটে দিছিল। এই দুই হাজার বাইশ সালে তেজপাতা এতদিন খাইতেছি, খাইলাম, প্রতিদিন তো লাগে তেজপাতা, আবার এতটুকু রয়ে গেছে। এই যে আজকে বস্তা থেকে বের করলাম, অনেক দিন খাইছি। বানু গাছ থেকে আমার এক দুলাভাই দিছিল, কামাল দুলাভাই, ওনাদের নিজেদের বাগানে তেজপাতা ঢাল কেটে দিয়ে দিছিল। জি আপা, কি খবর?
ওই যে কাম করি,
কি কাম
ঘুমিয়ে তো উঠলি কাম লাগে না কা।
লাগবে? ভালো করে যেটা দে। এটা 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 লাগা লাগছে। দেখেন আপনাদের রাজি আপা, এটার মধ্যে কি আছে?
জিরা।
লাগছে না। এই পাশে ডাল রান্না হইতেছে, এখানে মুরগি, দেশি মুরগ না,
হুম,
অনেক শক্ত দেশি মুরগ। আজকে আলু ছাড়া এমনি রান্না করব, এমনি রান্না করতেছি আজকে। যে
তারপরে করেন
এটা হয়েছে না তো,
কি জানি এটা লাগতেছে না কা।
এটা লাগে না, কারণ কি লাগে আর এটা কোনটা কোনটার সাথে হয়েছে? এটা পেঁয়াজ গুছ লেগে গেছে। এটা এরকম হলো কি নাকি? এটা তো তুই দোষ, সব তো তুই করস,
এটা কম হয়, এটা হেই কবে এটি ইয়া করা হয়েছে
লাগেই না। এটা কেউ
কি হয়েছে জানি না।
ওটা ইয়া কই,
কোনটা এটা রিয়াল কি এটা
ওটা তো ঠিক করে লাগাতে হবে। এটার আবার কই ফেলে দিছস,
কি রাবার ফেলা দিছে।
ওটার আবার কই? বিরাট বিরাট গন্ধ হইতেছে।